হ্যালো গাইস, চলে এসেছি আজ দুপুরে খাওয়া নিয়ে। দেখতে পাচ্ছ কি?
দাও না।
স্যালাড, পেঁয়াজ, শসা, গন্ধরাজ লেবু, বাদ বাকিটা আসছে।
সবাই এক টুকরো করে পাবে।
খাসির মাংস কষা কষা, ঝোল ঝোল, ও কি বলবো আর, দেখেই তো মুখে রোল পড়ে যাচ্ছে। এবার
তুমি তো
পুরো ভিডিওটা দেখবে।
ডাল আজকে হবে না, ডাল কালকে, শুধু মাংস ভাত।
আহা,
ডাল হবে রাতে, ওই মাংস উঠে যাবে, ডাল হবে রাতে। এতগুলো জল কে নামিয়েছে পরপর? জল ভরার লোক নেই,
তাহলে আজ থেকে তুমি
চলে এসছে খাসির মাংস দিয়ে ভাত।
সবাই এক টুকরো করে খাবে।
যা গরম পড়েছে, এইটাই লোকে খেতে ভালো, তাও তো খাচ্ছি আমরা।
এই তিন টুকরো রাখলাম, ওরা রাখলাম, ঠিক আছে?
তাহলে ফার্স্ট যে হবে সে কার্টুন,
আমারও তো নেশা নেই।
নেশা নেই ফোনে, তাই তো? কানে রাখিস, কার্টুনের নিকে নেশা নেই, ফোন ধরিস আমার।
তোমার ফোন ধরতে ধরতে ও রাত পোহায় যায়। তোমার ফোন ধরা যায় না ধরাই তাই।
এবার তাই তোর মাঠটাতে দেখবি।
ভিডিও করতে করতে তোমার দিন রাত 10টা, তখন ফোন ধরতে ধরতে ও খাওয়ার শোয়ার সময়।
তাই তোমারটা তো ভিডিও করো, তাই তোমারটা দিয়ে দেখতে।
আমি যদি দেখি নিশ্চয়ই ও দেখবে আমার সাথে, না দেখলে তো অন্ধের মধ্যে ঘুরে বেড়াবে না।
আমার দেখো না কি হয়েছে।
একটু ছাড় উঠেছে, ঠিক আছে, অসুবিধা নেই।
তাই বলে আমি এত সুন্দর না, চলো চলো করছে, বলছে ঝাল।
খাও খাও।
মাংস কোনো ঝালই হয়নি বা তুমি খাবো না, সেরকম ঝাল দেয়নি, অল্প ঝাল দিয়েছে।
আর সেইটা করিনি কোশ্চেন আমি।
বাচ্চাগুলোর জন্য তো না রাত গেছে।
আমার তো বেশ শক্ত বলতে পারিনি।
তোরা কি করবো?
হুম।
মাংস ফ্রিজে একবার রেখে না
ওরে বাবা, কি শক্ত!
সেটে হয়ে যায়।
হ্যাঁ, ও তার গেল। তুমি নিলি।
তা কি
দিয়া।
তোমার নিতেও কি করতে আমি?
বলে কি দাম
হ্যাঁ ধর
तुमने भी है और नहीं लड़का है इसे तुम लोग
ধরো ওস্তাদ দেখি, ওটা ছাওয়া।
না, দেখুন যে বসে দেখতে পাচ্ছি।
আচ্ছা পরে দেখিস
না বলবো এটা কি?
গোপালের মুখে ওটা ইয়ে এসছে, যেহেতু সাইড তো তাই ছাওয়াটা পড়ছে।
রোদ্দুর ছাবা,
হুম,
রোদ্দুরে আলো আছে আর রাতের ছাবা আছে।
ওটা আলোর ঘরে লাইট জ্বলছে তার ইয়ে।
বলবো এটা কি মাটি? কারণ এই গোপালটাকে পুরো মাটির মতন করে, এটা মাটি।
এবার তোলো বেশি করে।
যার নয়টা হয় না তার 90তে হয় না।